হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়টাঙ্গাইল। তোমরা যারা টাঙ্গাইলে বসবাস করো তোমার জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটা। দেখো, এটি আমি একটু ওপেন করার পর আমি একটু জুম করি তোমাদের জন্য। ওকে, দেখো, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয়, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ওনারা বলেছে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্দীপ্ত কর্মচারী শাখায় 21শে ডিসেম্বর 2023 তারিখে এবং 12ই মে 2024 তারিখে এত নম্বর স্মারকে ছাড়পত্র মোতাবেক জেলা প্রশাসক কার্যালয় টাঙ্গাইল এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়সমূহের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর 16টি, মানে এই বিভিন্নগুলো কথা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের বলছে অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য নয়। তোমাদের অবশ্যই এই লিঙ্কে যেয়ে এই লিঙ্কটাতে তোমাদের অবশ্যই আবেদন করতে হবে, এই লিঙ্কটা। এখন চলো আমরা এটা বিস্তারিত পড়ে শোনাই। প্রথম দিয়ে আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বলছে পদ সংখ্যা 16টি, বেতন গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক পাস থাকা লাগবে, মানে হচ্ছে এইচএসসি পাস থাকা লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকা লাগবে এবং এটা হচ্ছে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 13ই মে 2024-এর তফসিল 2 এত অনুযায়ী গৃহীত বা পরীক্ষা উত্তীর্ণ। তোমাদের একটা পরীক্ষা দিলে সে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দেখো, দ্বিতীয় হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, লোক সংখ্যা 11। এটা হচ্ছে এসএসসি পাস, কোনো স্বীকৃত বোর্ড শুধুমাত্র এসএসসি পাস করলে হবে, কোনো পয়েন্টের কথা উল্লেখ করে নাই, যে কোনো পয়েন্টে তোমার এসএসসি পাস করলে হবে। তাই যে লেখাগুলো আছে সবগুলো একই, তাই আমি আর প্রশ্ন হচ্ছে না। পরে দেখো নিরাপত্তা প্রহরী নেবে, এটা হচ্ছে হলো বেতন গ্রেড 20, লোক সংখ্যা 20 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে হচ্ছে। একদম লাস্টে দেখো পরিচ্ছন্নতা কর্মী, এটা বেতন গ্রেড 20, এখানে লোক সংখ্যা হবে 5 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস হলেই হচ্ছে আবেদন করা যাচ্ছে। তাহলে আমরা এখানে মোট পরে আরও নিচে পদ আছে 5 নম্বর আছে বাবুর্চি, এটাও বেতন গ্রেড 20, লোক সংখ্যা 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষা উত্তীর্ণ, এটা জেএসসি পাশে তোমরা আবেদন করতে পারবে। পরে দেখো বেয়ারার গ্রেড 20, লোক নেবে 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এটা এসএসসি পাস আবেদন করা যাবে না, সর্বনিম্ন এসএসসি পাস আবেদন করতে পারবে। দেখো 7 নম্বর আছে মালি, মালিতে হচ্ছে বেতন গ্রেড 20, লোক নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশে তোমরা এটা আবেদন করতে পারবে মালিতে। দেখো এখানে মোট হচ্ছে 60টা পদে লোক নেবে হচ্ছিল 16, 11, 27, 20, 47 আর 5 হচ্ছে 52, 54, 56, 57, 57 জন লোক নেবে শুধুমাত্র টাঙ্গাইল জেলা, শুধুমাত্র টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে 57 জন লোক নেবে। দেখো এখানে কি শর্তাবলী দেওয়া আছে। 1 নম্বর শর্ত, দেখা শর্ত কোনো প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং টাঙ্গাইলের স্থায়ী বাসিন্দা হতে হবে, অবশ্যই টাঙ্গাইলের স্থায়ী বাসিন্দা হতে হবে। পরে দেখো 2 নম্বর হচ্ছে আগামী 8/8/2024 খ্রিস্টাব্দ তারিখের বয়সী প্রার্থীর বয়স হতে 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এর বয়স সীমা শিথিলযোগ্য আছে 2 বছর, শিথিলযোগ্য 32 বছরে নেবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা সনদ ও পরিচয়পত্র নিয়োগ জন্মনিবন্ধনের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তোমাদের সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। 3 নম্বরে নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বোচ্চ নীতিমালা অনুসরণ করা হবে। মানে আমাদের যে আন্দোলনের পরে যে কোটা সংস্কার যে নিয়মটা হয়েছে, 5% মুক্তিযোদ্ধা মানে সব কোটা দিয়ে 7% কোটা মোট, আর যে বাকি যে 93 ভাগ সেটা হচ্ছে সাধারণ মেধা তালিকায়, সেই হিসাবে এটা নেওয়া হবে। দেখো 4 নম্বর, প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া ভুল প্রমাণিত হলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীতা বাতিল করা হবে, তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তোমাদের মৌখিক পরীক্ষার সময় মূল কপি প্রদর্শন করতে হবে এবং সকল সনদপত্রের ছায়ালিপি দাখিল করতে হবে। ছায়ালিপি মানে হচ্ছিল ফটোকপিগুলো দাখিল করতে হবে। এছাড়া নিজ জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ থেকে সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ। তোমরা যদি শহরে থাকো তাহলে সিটি কর্পোরেশন, উপজেলা সদর থাকলে পৌরসভা, আর গ্রামে থাকলে ইউনিয়ন পরিষদ। এখান থেকে তোমাদের একটা নাগরিক সনদপত্র নিতে হবে। তাই বীর মুক্তিযোদ্ধা কোটা থাকলে সেগুলোর ক্ষেত্রে তার প্রমাণ নিয়ে যেতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে নাগরিকত্ব সনদে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। যেহেতু বিবাহিত মহিলার ক্ষেত্রে নাগরিকত্ব সনদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। 7 নম্বর, আবেদনকারী পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইন আবেদন ফর্মে এবং পরবর্তী সেভাবে লিখতে হবে। অনলাইন আবেদন ফর্মে যেভাবে লিখে জমা দিচ্ছ পরবর্তী ফর্মগুলোতেও সেভাবে লিখতে হবে। কোনো ধরনের তদবির কিংবা সুপারিশ প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে।
কোনো প্রকার কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ নিয়োগ সংশোধন বাতিল করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় টাঙ্গাইলের ওয়েবসাইট বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য পেতে হলে জেলা প্রশাসকের কার্যালয়ের এই ওয়েবসাইটে ভিজিট করবা, তাহলে হয়ে যাবে এই ওয়েবসাইটে। তারপর দেখো, কোনো কারণে দর্শন ব্যতীত এগুলো তোমরা এগুলো স্কিপ করে দিলাম, তোমরা এটা পড়ে নিও। এগুলো তোমরা যদি এইটা সার্কুলারটা যদি তোমাদের লাগে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। যদি তোমাদের সার্কুলারটা লাগে তাহলে আমি সার্কুলারটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, সমস্যা নেই। আবেদনের নিয়ম সংক্রান্ত সমস্যাবলী। আবেদন ইচ্ছুক প্রার্থীগণকে এই ওয়েবসাইট সরি মিস্টেক আছে, আমার ওয়েবসাইটে ঠিকানা চাপ লেগে গেছিলো। দেখো, আবেদনের ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে পূরণকৃত পরীক্ষার ফি জমাদান 8/8/2024 10 ঘটিকা থেকে শুরু হবে। অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ 22 তারিখ, মানে এই যে আগস্ট মাসের 22 তারিখের জমাদানের শেষ তারিখ হবে বিকাল 5টায়। অনলাইনে আবেদন প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 প্রস্থের ছবি এবং এটা হবে 100 কেবির মধ্যে হবে, 100 কিলোবাইটের মধ্যে হবে এবং স্বাক্ষর হবে 300 বাই 80 পিক্সেল এবং সর্বোচ্চ 7 কিলোবাইট। এটা আপলোড করতে হবে। আর তোমাদের যাদের ছবি এভাবে করা নাই, তোমরা একটা ছবি তুলে দিলে আমার হোয়াটসঅ্যাপে দিলে আমি ফ্রিতে করে দেবো, তোমাদের পাসপোর্ট সাইজে করে দেবো এবং তোমাদের সিগনেচারটা পাঠিয়ে দিলে আমি ওটা এই নিয়মের মধ্যে যেভাবে আসে আমি সেভাবে করে দিতে পারবো। আর তোমাদের যদি আবেদন সংক্রান্ত কোনো সমস্যা থাকে, যদি তোমরা আমাকে দিয়ে আবেদন করতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, যে কোনো সমস্যা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কাজে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকভাবে যাচাই করতে হবে। দেখো, এই যে আবেদনের প্রসেসটা আছে, আমি আবেদন করে থাকি, তুমি চাইলে তোমার আবেদনটা আমার দিয়ে করতে পারো, আমি করে দিতে পারবো সব, আমি সবই অভিজ্ঞ। যদি করতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, তোমার সার্টিফিকেটের তোমার নাম, শুধু তোমার নাম, রেজাল্ট দিলেই হবে, আমি আবেদনটি করে দেবো। আর আবেদনটি করে দেওয়ার পরে যে pdf file টি দেবে তোমার অ্যাডমিট কার্ড আর তোমাদের আবেদন ফর্ম, সেটা আমি তোমাদের pdf file করে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তোমাকে আবেদন করতে হলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি তোমাদের এই সার্কুলারটা বিস্তারিত লাগে, বিস্তারিত পড়ে দেখতে চাও, তাহলে আমাকে কী করতে পারো, যদি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে আমি তোমাদের এই সার্কুলার pdf দিয়ে দেবো। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি সবাই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে সবাই।